আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি হয়তো আজ এমন এক সময়ের মধ্য দিয়ে যাচ্ছ যেখানে হেসে ওঠাও দায় মনে হচ্ছে। হাসির কোনো কারণ নেই। তোমার সামনে সব বন্ধ, সম্পর্ক, স্বপ্ন, সম্মান, এমনকি ইমান পর্যন্ত টলে যাচ্ছে। তবে আজ আল্লাহর কাছে তোমার জন্য একটি মর্মস্পর্শী বার্তা আছে। হঠাৎ হবে, তুমি হারানো সব কিছুর জন্য দ্বিগুণ দিয়ে দেব। এই ভিডিওটি সেই বার্তা ধরার জন্য, বিশ্বাস সাজানোর জন্য, তোমার জন্য। ১. প্রারম্ভিক দৃশ্য। তুমি হয়তো এখন এমন এক সময়ের মধ্য দিয়ে যাচ্ছ যেখানে সকাল মানেই নতুন বোঝা আর রাত মানেই নীরব কান্না, যেখানে হেসে ওঠা শুধু অভিনয় হয়ে দাঁড়িয়েছে আর মনে হয় কেউ বুঝে না তোমার মনের ভিতরের সেই টানা পড়েন। হয়তো সবকিছু এক এক করে হাতছাড়া হয়ে গেছে, ভালোবাসার মানুষ দূরে সরে গেছে, চাকরি হারিয়েছ, সম্মান হারিয়েছ, এমনকি তোমার নিজের ওপর থেকে বিশ্বাসও হারাতে বসেছ। তুমি নিজেকে প্রশ্ন করছ, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? তুমি হয়তো এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছ যেখান থেকে সামনে কোনো আলোই দেখা যায় না, চারদিকে যেন শুধুই অন্ধকার আর একাকিত্ব। তবে আজ এই ভিডিওর শুরুতেই আমি তোমাকে একটি আল্লাহর পক্ষ থেকে আসা মর্মস্পর্শী বার্তা শোনাতে চাই। হঠাৎ হবে, তুমি এখন যা হারিয়েছ আমি তা তোমাকে ফিরিয়ে দেব দ্বিগুণ করে। তুমি শুধু ধৈর্য ধরো, আমি তোমার সঙ্গে আছি। এই ভিডিওটি কেবল কিছু কথা নয়, এটা তোমার হৃদয়ের গভীর দুঃখকে জড়িয়ে ধরে বলা এক বার্তা, যেই বার্তা আল্লাহ বহু আগেই তোমার জন্য ঠিক করে রেখেছিলেন। হয়তো এই ভিডিও সামনে আসা, এই কথাগুলো শোনা, এগুলো কোনো কাকতাল নয়, বরং এটা আল্লাহর পক্ষ থেকে একটা ইশারা। তুমি এখনও শেষ হয়ে যাওনি, তোমার জন্য লেখা আছে এমন কিছু যা তুমি কল্পনাও করনি। এই ভিডিওটি তোমার সেই পর্দার আড়ালের লড়াইকে মূল্য দেওয়ার জন্য, তোমার নিঃশব্দ কান্নার জবাব আকারে আসা বার্তা, তোমার ভেঙে পড়া মনকে আবার জোড়া লাগানোর জন্য আল্লাহর পক্ষ থেকে একটি চিঠি। তাই চোখ বন্ধ করে নয়, চোখ মেলে কান খোলা রেখে শোনো, কারণ এখন তুমি সেই মুহূর্তে প্রবেশ করছ যেখানে হঠাৎ করে আল্লাহ তোমার জীবনে ফিরিয়ে দেবেন সবকিছু দ্বিগুণ হয়ে, সুন্দর হয়ে, রহমতে ভরে। ২. হঠাৎ, কি এক অদ্ভুত মুহূর্ত। হঠাৎ, এটা এমন একটি শব্দ যার পিছনে লুকিয়ে থাকে আল্লাহর অসীম পরিকল্পনার গভীরতা। তুমি যখন সবকিছু হারিয়ে নিঃশেষ হয়ে পড়েছ, তুমি যখন মনে করছ আর কিছুই পরিবর্তন হবে না, ঠিক তখনই আল্লাহর পক্ষ থেকে আসে সেই এক মুহূর্ত যেটা সবকিছু বদলে দেয় ভালোভাবে।
এই হঠাৎ আসা মুহূর্তটা না তোমার হাতে, না কোনো মানুষের হাতে। এটা আসে কেবল আল্লাহর কুদরতি হস্তক্ষেপে। তুমি হয়তো দিনের পর দিন চেষ্টা করে গেছ, অসংখ্য দরজায় কড়া নাড়িয়েছ, দোয়া করেছ অশ্রু ঝরিয়ে, আর ভেবেছ আল্লাহ কি শোনেননি? কিন্তু আল্লাহ বলেন, আমি তো তোমার দোয়া শুনেছি এবং সময় মতো আমি তা কবুল করব। এই সময় মতো মানেই হঠাৎ, একটা মুহূর্ত যেটা আগে কোনো ইঙ্গিত দেয় না, কিন্তু যখন আসে তখন জীবনকে ওলটপালট করে দেয় ভালোভাবে। তুমি হয়তো এতদিন ধরে ভাবছ, কবে আমার সময় আসবে? আর আল্লাহ চুপচাপ বলছেন, হঠাৎ আমি দেব এমনভাবে যা তুমি কল্পনাও করনি। তোমার সেই হঠাৎ মুহূর্ত হবে যখন তোমার ফোনে আসবে সেই কাঙ্ক্ষিত মেসেজ, যখন ডাক্তার বলবে আপনি সম্পূর্ণ সুস্থ, যখন বন্ধ দরজা খুলে যাবে কোনো কারণ ছাড়াই, যখন তোমার চোখে অশ্রু থাকবে কিন্তু তোমার অন্তর ভরে যাবে প্রশান্তিতে। এই হঠাৎ হবে কারণ তুমি ধৈর্য ধরেছিলে। এই হঠাৎ হবে কারণ তুমি বিশ্বাস হারাওনি। এই হঠাৎ হবে কারণ আল্লাহ কখনো তার বান্দার প্রার্থনা ফেলে দেন না। তাই তুমি যদি এখনও অপেক্ষায় থাকো, তাহলে শুনে রাখো, তোমার হঠাৎ মুহূর্ত খুব কাছে। আল্লাহ নীরবভাবে কাজ করছেন, আর তুমি অজান্তেই এগিয়ে যাচ্ছ তোমার অলৌকিক পুনর্জন্মের দিকে। তোমার জীবনটাকে আল্লাহ আবার রঙিন করে তুলবেন, ঠিক সেই মুহূর্তে যখন তুমি ভেবেছিলে সব শেষ।
৩. অ্যালার্মিং লসেস, যখন সব চলে যায়। তুমি কি কখনো এমন একটা পর্যায়ে পৌঁছেছ যেখানে মনে হয়েছে তোমার জীবনে আর কিছু অবশিষ্ট নেই? যেখানে একের পর এক মানুষ দূরে সরে গেছে, তাদের প্রতিশ্রুতি ভেঙে গেছে, ভালোবাসার মানুষটা যাকে তুমি শেষ অবধি ধরে রাখতে চেয়েছিলে সেও চলে গেছে। একটা সময় ছিল তুমি ভাবতে এটাই আমার ঘর, এটাই আমার নিরাপত্তা। কিন্তু ধীরে ধীরে সেই ঘর যেন ভেঙে পড়ল। চাকরিটা চলে গেল, সম্পর্কটা ভেঙে গেল, বন্ধুদের বিশ্বাস হারিয়ে গেল। তুমি নিজেকে বলেছিলে, আমি তো সবার জন্য ভালোই চেয়েছিলাম, আমি তো কারো সাথে খারাপ করিনি, তবে কেন আমার সঙ্গে এমন হচ্ছে? এই প্রশ্নটাই যেন প্রতিদিন তোমার ভেতর থেকে চিৎকার করে উঠে। তবে আজ একবার ভাবো, এই যে এত কিছু হারিয়ে গেল, এই যে ভেঙে পড়লে, এগুলো কি শুধুই কষ্ট ছিল? না, এগুলো ছিল তোমার প্রস্তুতির সময়। আল্লাহ কখনো কাউকে কেবল কষ্ট দিতে চান না। তিনি যখন কিছু কেড়ে নেন, তখন তিনি তোমাকে অন্য কিছু দিতে চান, যা তুমি হয়তো এখনও ধারণাও করতে পারো না। কোরআনে আল্লাহ বলেন, তোমরা কি মনে করো আমি তোমাদের পরীক্ষা করব না? তবে তোমরা জানবে না আমি তোমার জন্য কি রেখে দিয়েছি। সূরা বাকারা।
তুমি যাকে হারিয়েছ, সে হয়তো তোমাকে দেরি করে শেষ করে দিত। তোমার যেটা কেড়ে নেওয়া হয়েছে তা হয়তো ছিল তোমার উন্নতির পথে সবচেয়ে বড় বাধা। তোমার হারানো, তোমার ভেঙে পড়া আসলে এক এক করে জায়গা করে দিচ্ছে আল্লাহর দ্বিগুণ দানের জন্য। তুমি যদি ধৈর্য ধরো, যদি টিকে থাকো, তবে শুনে রাখো, তুমি ফিরে পাবে। তোমার হৃদয় আবার পূর্ণ হবে, তোমার জীবনে সেই আলো আবার ফিরে আসবে এবং তা হবে আগের চেয়ে উজ্জ্বল। ৪. হারিয়ে যাওয়াদের মায়া ও শক্তি। তুমি নিশ্চয়ই একসময় কাউকে খুব ভালোবেসেছিলে, এমনভাবে যেন সে তোমার জীবনের সবচেয়ে নিরাপদ আশ্রয়। তুমি তাকে নিজের দোয়ার ভেতরে রেখেছিলে, তার জন্য দুনিয়ার সব সুখ কামনা করেছিলে, তার ভুলগুলোকে ক্ষমা করে কাঁদো কাঁদো চোখে বলেছিলে, আল্লাহ ওকে ভালো রাখো। কিন্তু শেষ পর্যন্ত সেই একদিন চলে গেল, হয়তো একেবারে নীরবে, হয়তো এমনভাবে যেন তুমি কোনোদিন তার কিছুই ছিলে না। তুমি চুপ করে থাকলে, কারণ তোমার ভালোবাসা ছিল নিঃস্বার্থ। তুমি কিছু বলো না, কারণ হৃদয়ে রয়ে গেছে মায়া, সেই মানুষটার জন্য যে তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। তবে জানো কি, এই মায়া, এই ভালোবাসা, এই ক্ষমা, এই সব কিছুই আল্লাহর দরবারে মূল্যবান। তুমি যখন কাউকে হারিয়ে ফেলো, তখন শুধু সম্পর্ক হারায় না, তুমি হারাও বিশ্বাস, আত্মসম্মান, এক ধরনের ভরসা। কিন্তু তোমার হারানো এসব কিছু আল্লাহ দেখছেন। তোমার আত্মত্যাগ, তোমার নিঃশব্দ কান্না, তোমার না বলা অভিযোগ, সব কিছুই লেখা হচ্ছে ফেরেশতাদের দ্বারা। আল্লাহ বলেন, তোমরা যদি কারো প্রতি সদয় হও, আমি তোমাদের প্রতি আরও করুণা প্রদর্শন করব। তাই তুমি যাদের জন্য কেঁদেছ, যাদের চলে যাওয়ায় ভেঙে পড়েছ, তাদের মায়াও এখন তোমার জন্য এক শক্তি, এক অভ্যন্তরীণ জেদ, যা তোমাকে নতুন করে গড়বে, যা তোমাকে আল্লাহর দ্বারস্থ করে তুলবে। তোমার হারিয়ে যাওয়া মানুষ হয়তো আর ফিরে আসবে না, কিন্তু তুমি ফিরে পাবে এমন কাউকে যে তোমার কান্নাকে উপলব্ধি করবে, যে তোমার নীরবতা পড়তে পারবে। আর সেই মানুষ হবে আল্লাহর দেয়া উপহার, যার মধ্যে তুমি পাবে শান্তি, যেটা হবে দ্বিগুণ ভালো, দ্বিগুণ সুন্দর। তোমার হারানো কিছুই হারিয়ে যায় না, আল্লাহ তা ফেরত দেন, আর তার বদলে দেন এমন কিছু যা তোমার জন্য বরকতময়, চিরস্থায়ী, সম্মানজনক।
৫. দ্বিগুণ দিবস কিভাবে সম্ভব? তুমি কি কখনো এমন অনুভব করেছ যে কষ্টগুলো তুমি সয়ে চলেছ, সেগুলোর কোনো মূল্য কেউ বোঝে না? তোমার যে ত্যাগ, যে ধৈর্য, যে কান্না, সব কিছু যেন হারিয়ে যাচ্ছে সময়ের মধ্যে। তখনই মনে পড়ে, আল্লাহ কাউকে কিছুই বৃথা দেন না। তিনি তোমার কষ্টকে জমিয়ে রাখেন, তোমার দুয়ার প্রতিটা শব্দকে রেকর্ড করেন, আর যখন সময় আসে, তুমি ফিরে পাও শুধু একগুণ নয়, দ্বিগুণ। মাফ করে দিও। আল্লাহ কোরআনে ঘোষণা করেন, যারা ধৈর্য ধরে, আমি তাদেরকে তাদের আমলের প্রতিদান দেব দ্বিগুণ করে। সূরা নাহল ৯৬। এটা কি শুধুই সংখ্যা দ্বিগুণ? না, এই দ্বিগুণ মানে শুধু অর্থ নয়, বরং দ্বিগুণ সম্মান, দ্বিগুণ আত্মিক প্রশান্তি, দ্বিগুণ বরকত এবং এমন কিছু যার জন্য তোমার হৃদয় বহুদিন অপেক্ষা করেছে।
তুমি হয়তো কারো ভালোবাসা হারিয়েছ, আল্লাহ তার বদলে এমন কাউকে পাঠাবেন যে তোমার দুঃখ বোঝে, না বলা কথার ভাষা বোঝে। তুমি হয়তো সম্মান হারিয়েছ মানুষের চোখে, আল্লাহ তোমাকে এমন মর্যাদা দেবেন যেখানে মানুষ নয়, ফেরেশতারা তোমার জন্য দোয়া করবে। তুমি হয়তো সময় হারিয়েছ, সুযোগ হারিয়েছ, আল্লাহ তোমার জন্য এমন এক দরজা খুলবেন যেখানে এক বছরেও না হওয়া কাজ এক মুহূর্তে হয়ে যাবে। আল্লাহ কোনোদিন তোমার ধৈর্যের ফল স্বাভাবিকভাবে দেন না, তিনি তা দেন অসাধারণভাবে, অলৌকিকভাবে, দ্বিগুণ করে। তুমি শুধু নিজেকে ধরে রাখো, নিজের ভালোবাসাকে কলুষিত হতে দিও না, নিজের দোয়ার ধারা বন্ধ করো না, কারণ সেই দ্বিগুণ দিবস যেদিন আল্লাহ তোমার কষ্টের জবাব দেবেন ভালোবাসার বরকতের ফর্মে, তা আসছে, আর তা এখন তোমার দ্বারেই। ৬. যে হঠাৎ ঘটবে, যে সময় ঠিক তা তুমি জানো না। আল্লাহর সময় তুমি বুঝবে না। তোমার হিসাব আর আল্লাহর পরিকল্পনার মাঝে সময়ের ফারাক যতই হোক, আল্লাহ কখনো ভুল করেন না। তিনি জানেন ঠিক কোন মুহূর্তে তোমার জন্য দরজা খুলে দিতে হবে, আর সেই মুহূর্তটা ঠিক তখনই আসে যখন তুমি ভেবেছিলে সব শেষ। তুমি এখন হয়তো ভাবছ, আর কত ধৈর্য ধরি, আর কত অপেক্ষা, দোয়া তো অনেক করেছি কিন্তু কিছুই তো হল না। কিন্তু তুমি কি জানো, বৃষ্টি আসে যখন মেঘ সবচেয়ে ঘন হয়, সূর্য উদয় হয় ঠিক যখন রাত সবচেয়ে অন্ধকার হয়ে পড়ে, আর হঠাৎ ঘটনা ঘটে ঠিক সেই মুহূর্তেই যখন তুমি মনে করো আর কিছুই হবে না। আল্লাহ বলেছেন, তোমরা জানো না আল্লাহ হয়তো এর মধ্যে কোনো কল্যাণ রেখে দিয়েছেন। সূরা নিসা আয়াত ১৯। তুমি জানো না, তুমি আজ যে কাজটি করলে, যে কাঁদো কাঁদো দোয়াটি করলে, তা হয়তো তোমার হঠাৎ মুহূর্তের ঠিক আগের প্রস্তুতি ছিল। হয়তো আজ রাতে তুমি ঘুমিয়ে পড়লে চোখ ভেজা রেখে, আর কাল সকালেই এমন এক খবর আসবে যা তোমার জীবনকে চিরতরে বদলে দেবে। তুমি জানো না কোনটা হবে তোমার সেই বদলে যাওয়ার দিন, কোনটা হবে সেই ফোন কল, সেই ইমেল, সেই দরজা যা এক মুহূর্তে আল্লাহ খুলে দেবেন এবং বলবেন, এটাই সময়, এখন আমি তোমাকে ফিরিয়ে দিচ্ছি দ্বিগুণ করে। তাই প্রিয় ভাই, প্রিয় বোন, তুমি কেবল বিশ্বাস রেখে চলো। তোমার দোয়া শোনা হয়েছে, তোমার কান্না রেকর্ড করা হয়েছে, তোমার কষ্ট হিসাব রাখা হয়েছে, এবং তোমার হঠাৎ মুহূর্ত এখন আর খুব দূরে নয়। ৭. সংকেতগুলো অস্তিত্বে, তুমি হয়তো টের পাচ্ছ না। অনেক সময় এমন হয়, তুমি অনুভব করো সব কিছু থেমে আছে, কোনো অগ্রগতি নেই, কোনো দোয়া কবুল হচ্ছে না, জীবনের গতিপথ একেবারে স্তব্ধ হয়ে গেছে। কিন্তু জানো কি, তোমার চোখে কিছুই দেখা না গেলেও আল্লাহর পক্ষ থেকে প্রস্তুতি শুরু হয়ে গেছে। তোমার চারপাশে এমন কিছু পরিবর্তন ঘটছে যা হয়তো এখন তুমি বুঝতে পারছ না, কিন্তু কিছু সময় পর তুমি যখন পেছন ফিরে তাকাবে, তখন তোমার মনে হবে আল্লাহ তো শুরু থেকেই পরিকল্পনা ছিলেন। তুমি হয়তো লক্ষ্য করনি, কিন্তু তোমার মন এখন আর আগের মতো ছুটে যায় না গুনাহের দিকে। তুমি হয়তো বুঝো না, কিন্তু এখন তুমি বেশি সময় একা থাকছ, নিজেকে নিয়ে ভাবছ, আল্লাহর কাছে ফিরে যেতে চাচ্ছ।
এগুলো কোনো সাধারণ অনুভূতি নয়। এগুলো হল সংকেত যে তুমি এখন আল্লাহর প্রস্তুতির সময়ের মধ্যে আছো। তুমি হয়তো অনুভব করছ অচেনা কিছু টান তোমাকে কুরআনের দিকে নিয়ে যাচ্ছে, অথবা তুমি নিজের অজান্তেই সিজদায় পড়ে যাচ্ছ কান্না করতে করতে। তুমি ভাবছ এগুলো তো স্রেফ দুর্বল মুহূর্ত, কিন্তু আল্লাহর চোখে এগুলো দুর্বলতা নয়। এই মুহূর্তগুলোই ভবিষ্যতের শক্তির ভিত্তি। আল্লাহ সবসময় তোমার সাথে ছিলেন, তুমি শুধু বুঝতে পারোনি। তোমার হৃদয়ে যখন ধীরে ধীরে আল্লাহর কাছে নরম হয়ে যাচ্ছিল, তোমার আত্মা যখন ধীরে ধীরে শুদ্ধ হচ্ছিল, তখনই আল্লাহ নীরবে প্রস্তুত করছিলেন তোমার হঠাৎ মুহূর্তকে। তুমি যেমন নিজের শ্বাস দেখতে পাও না, তেমনই সংকেতগুলো চোখে দেখা যায় না, কিন্তু তার উপস্থিতি জীবনের ভিতর ছড়িয়ে থাকে। তাই প্রিয় হৃদয়, যদি আজ কিছুই বদলাতে না দেখে হতাশ হও, তবে নিজেকে বলো, আমি আল্লাহর প্রস্তুতির মধ্যে আছি। সংকেতগুলো আমার মাঝেই ঘটছে, আমি শুধু টের পাচ্ছি না। ৮. শান্ত থাকার জীবন। জীবনে বহুবার এমন সময় আসে যখন সবকিছু তোমার ইচ্ছার বিরুদ্ধে চলে যায়। তুমি ঘুরে দাঁড়ানোর শক্তি হারিয়ে ফেলো। হয়তো মনে হয় এই যাত্রার শেষটা কি হবে। তখনই সবচেয়ে কঠিন সময়টায় আল্লাহ তোমাকে শেখান শান্ত থাকার মর্ম। শান্ত থাকা মানে শুধু চুপ থাকা নয়, এটা একটা শক্তি, একটা বিশ্বাসের প্রতীক যা তোমাকে ধ্বংসের হাত থেকে বাঁচায়। আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয় যারা বিশ্বাস করেছে এবং তাদের হৃদয়ে আল্লাহর শ্রমণে শান্ত হয়। সূরা রাদ এবং আয়াত ২৮। শান্ত থাকার মধ্যেই নিহিত থাকে আল্লাহর কাছ থেকে আসা শক্তি। যখন তুমি নিজেকে শান্ত রাখো, তুমি আল্লাহর ওপর বিশ্বাসের একটা বড় নিদর্শন দেখাও। তুমি জানো তোমার যে কোনো দুঃখ, যন্ত্রণা বা হারানো মুহূর্ত আল্লাহর কাছে পরিচিত। আর তুমি জানো তাই তোমার জন্য তার পরিকল্পনা সুন্দর, তাই তার রহমত তোমার পাশে রয়েছে। শান্ত থাকা মানে নিজের অন্তরকে আল্লাহর কাছে ছেড়ে দেয়া। যখন তুমি নিজেকে নিয়ন্ত্রণ করো, নিজেকে ধৈর্য দিয়ে বেঁধে রাখো, তখন আল্লাহ তোমার জীবনে এমন সুখ নিয়ে আসেন যা কোনো দুর্দিনের দুঃখ কবর দিতে পারে। শান্ত থাকার জীবন কঠিন মনে হতে পারে, তবে এর ফল সর্বদা মধুর হয়। যখন তুমি শান্ত থাকো, তুমি শুধু নিজের জন্য নয়, তোমার আশেপাশের মানুষের জন্যেও এক আলোকবর্তিকা হয়ে ওঠো। তাই যখনই তোমার জীবন কঠিন মনে হবে, একটু থেমে যাও, গভীর নিঃশ্বাস নাও, আল্লাহর শ্রমণে নিজেকে ডুবাও এবং মনে রেখো, শান্ত থাকার মধ্যে দিয়েই আল্লাহ তোমাকে নতুন করে গড়ে তুলবেন দ্বিগুণ বরকত দিয়ে।
৯. আবেদন ও আশা বিশ্বাসে ডুব। জীবনের প্রতিটি মুহূর্তেই আমাদের প্রয়োজন হয় আল্লাহর সাহায্য। যখন আমাদের মনে হয় সব শেষ হয়ে গেছে, যখন দোয়ার জবাব পাচ্ছি না বলে মনে হয়, সেই সময়টায় দরকার হয় নির্ভেজাল বিশ্বাস আর আন্তরিক আবেদন। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডেকো, আমি তোমাদের ডাক শুনি। সূরা গাফির আয়াত ৬০। এই কথা আমাদের হৃদয়ে এক গভীর আশার আলো জ্বালায়। আমাদের দোয়া কখনো বৃথা যায় না। হয়তো আল্লাহ তাড়ানা করেই তোমার জন্য পরিকল্পনা করছেন। হয়তো তিনি এমন সময় নির্ধারণ করছেন যেখানে তোমার প্রত্যাশার চেয়ে কয়েক গুণ ভালো ফল দিবেন। তাই তোমার দরকার শুধু ধৈর্য আর বিশ্বাস। যখন তুমি হতাশ হয়েছ, তখনও হাত তুলে আল্লাহর কাছে যাও। তোমার হৃদয়ের সমস্ত ব্যথা, তোমার সমস্ত আশা, তোমার সমস্ত স্বপ্ন তুলে ধরো আল্লাহর কাছে। যারা আল্লাহর কাছে এমন বিশ্বাস নিয়ে আসে, আল্লাহ তাদের হৃদয় শান্তি দিয়ে ভরে দেন, তাদের জীবন হালকা করে দেন আর তাদের দোয়া কবুলের দরজা খুলে দেন। যখন তুমি তোমার দোয়ার মাঝেই বিশ্বাসকে বাড়িয়ে দেবে, তখন আল্লাহ তোমার জীবনে সেই দ্বিগুণ বরকত আনবেন যা তোমার হারানো সব কিছুকে পূর্ণ করবে। এই বিশ্বাস আর আশার শক্তি তোমাকে চালিয়ে নিয়ে যাবে, তোমার জীবনে নতুন আলো নিয়ে আসবে। আর হঠাৎ একদিন তুমি পাবে সেই মুহূর্ত যখন আল্লাহ বলবেন, এটাই তোমার সময়, আমি তোমার হারানো দ্বিগুণ করে ফিরিয়ে দিচ্ছি। তাই আজই তোমার মনোবল জাগাও, তোমার বিশ্বাসকে আরও শক্ত করো, আল্লাহর কাছে ডেকো নির্ভয়ে, কারণ তিনি তোমাকে শুনছেন, তোমাকে ভালোবাসছেন।
১০. ঐতিহাসিক হঠাৎ মুহূর্ত চিত্রায়ন। একটা সময় আসবে যখন তুমি বুঝবে তোমার দীর্ঘ যাত্রা শেষ, যখন তুমি অনুভব করবে আল্লাহর রহমত তোমার জীবনে প্রবাহিত হচ্ছে প্রবল ঢেউয়ের মতো, দ্বিগুণ শক্তি, দ্বিগুণ সফলতা, দ্বিগুণ আনন্দ নিয়ে। তুমি একবার তাকাবে, সব হারানো মুহূর্তগুলো ফিরে আসছে। তুমি দেখবে তোমার জীবনের সব আঘাত। তুমি বুঝবে আল্লাহ কত সুন্দরভাবে তোমার জন্য পরিকল্পনা করেছেন। এই হঠাৎ মুহূর্তটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা একটি ঈশ্বরিক বার্তা যা আল্লাহ নিজে লিখেছেন তোমার জন্য। তুমি শুনতে পাবে সেই গান যা শুধু তোমার হৃদয় শোনে, সুখের, শান্তির, আশার। তুমি পাবে সেই বরকত যা কেবল ঈমান ও ধৈর্যের পুরস্কার। দেখবে তোমার চারপাশ বদলে গেছে, তুমি বদলে গেছ, তুমি হয়ে গেছ সেই মানুষ যাকে আল্লাহ দ্বিগুণ করে সম্মান দিয়েছেন।
তোমার চোখে আনন্দের অশ্রু ঝরে। তুমি কৃতজ্ঞতা জানাবে, কারণ বুঝবে আল্লাহ কখনো আমার বিশ্বাসকে ব্যর্থ করেননি। সে যখন বলেছিল দ্বিগুণ দিয়ে দেব, সেটাই সত্য হয়েছে। এই মুহূর্তে তুমি শুধু নিজেকে নয়, তোমার আশেপাশের মানুষকেও অনুপ্রাণিত করবে। তুমি হবে জীবন্ত প্রমাণ যে আল্লাহর প্রতি বিশ্বাস ও ধৈর্যের সঠিক ফল পাওয়া যায় দ্বিগুণ করে। তাই আজই তোমার বিশ্বাস শক্ত করো। তুমি একা নও, আল্লাহ তোমার পাশে আছেন আর তোমার জন্য রেখেছেন সেই ঐতিহাসিক হঠাৎ মুহূর্তটি, যেখানে সব হারানো ফিরে পাবে দ্বিগুণ করে। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই যাত্রায় আমরা জানলাম, তুমি যা হারিয়েছ, যা কষ্ট পেয়েছ, তা আল্লাহ দেখে আছেন। তুমি একা নও, আল্লাহর প্রতিশ্রুতি সত্য, তিনি হারানো সবকিছুকে ফিরিয়ে দেবেন দ্বিগুণ করে। তাই হতাশ হও না, ধৈর্য ধরো, বিশ্বাস রাখো এবং নিজের মন আল্লাহর ওপর দৃঢ় রাখো। হয়তো আজকের অন্ধকারই আগামী দিনের আলোয়ের পথপ্রদর্শক। আল্লাহর সময় অদ্ভুত এবং নিখুঁত। তোমার জন্য লেখা হয়েছে একটি নতুন অধ্যায়, যেখানে দ্বিগুণ বরকত, দ্বিগুণ আনন্দ এবং দ্বিগুণ সাফল্য অপেক্ষা করছে। তুমি শুধু বিশ্বাস করো, আল্লাহ আমার সঙ্গে আছেন, আমার জন্য সবকিছু দ্বিগুণ করে দিচ্ছেন। এই বিশ্বাস নিয়ে সামনে এগিয়ে চলো আর দোয়া করো, আল্লাহ যেন তোমার প্রতিটি হারানো কিছু ফেরত দেন দ্বিগুণ বরকত ও রহমত নিয়ে। আল্লাহ তোমাকে শান্তি, সুখ ও সফলতা দান করুন। আমিন।